1 নাম্বার, কোনো নেতিবাচক চিন্তা আনবেন না মনে। ব্রহ্ম মুহূর্তে ব্যক্তির মস্তিষ্ক জাগ্রত থাকে। জীবনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ও পরিকল্পনা তৈরির জন্য এই সময়টি উপযুক্ত। এই সময়ের মধ্যে মনে নেতিবাচক চিন্তাভাবনা আনতে নেই, তা না হলে সারাদিন অবসাদগ্রস্ত থাকবে। এর ফলে মানসিক সমস্যাও হতে পারে। 2 নাম্বার, প্রণয় সম্পর্ক। ব্রহ্ম মুহূর্তে ঈশ্বরের বন্দনার জন্য উপযুক্ত। এই সময়কে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই সময়ের মধ্যে প্রণয় সম্পর্ক গড়ে তোলা উচিত নয়। আয়ুর্বেদে এই সময় যৌন সম্পর্ক স্থাপনকে নিষিদ্ধ করা হয়েছে। তা না হলে শরীরে রোগ দানা বাড়তে পারে, আয়ু কমে যেতে পারে। 3 নাম্বার হচ্ছে খাবার খাবেন না। অনেকের ঘুম থেকে ওঠার সময় সঙ্গে সঙ্গে বিছানায় চা খাওয়ার অভ্যস্ত। স্বাস্থ্যের দিক দিয়ে এই অভ্যাস ক্ষতিকর। সকালে উঠে ব্রহ্ম মুহূর্তে ভুলেও কোনো খাবার গ্রহণ করতে নেই।